আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা সাত আসনে গণসংযোগ শুরু করেছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী হামিদুর রহমান হামিদ। প্রতি শুক্রবার বিভিন্ন মসজিদে নামাজ আদায় করে মুসল্লিদের সাথে গণসংযোগ করছেন। এরই সাথে মসজিদ উন্নয়নে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। প্রচারণার অংশ হিসেবে গত শুক্রবার লালবাগের ভাট মসজিদে জুমার নামাজ আদায় করেন। নামাজ আদায় শেষে মসজিদের তৃতীয় তলায় তার দেয়া অনুদানে উন্নয়ন কর্মকাণ্ড পরিদর্শন করেন। এ সময় মসজিদের ইমাম, মুয়াজ্জিন সহ মসজিদ কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় দৈনিক সময়ের অপরাধ চক্র এর কাছে জানান,
আপনাদের দলের অবস্থানটা আপনি কেমন বিবেচনা করছেন?
আল্লাহর রহমতে আমাদের দলের অবস্থান অনেক ভালো। আশা করি নিরপেক্ষ নির্বাচন হলে আমরা সংখ্যাগরিষ্ঠতা পাবো, এটা আমার বিশ্বাস।
আচ্ছা, ঢাকা সাতে আপনি সম্ভাব্য প্রার্থীর একজন, তাহলে আপনার বিবেচনায় আপনার কোন বিষয়টা আপনাকে আপনার মনোনয়নের ক্ষেত্রে অগ্রাধিকার দেবে বলে আপনি মনে করেন?
বিএনপিও মনে করে নিরপেক্ষ থাকা, সন্ত্রাস বিরোধী আমরা যেটা প্রোগ্রামগুলি করতেছি, আশা করি এগুলো উদ্যোগ নিয়ে আমরা আগাতে পারবো। এই জন্য আমি বিশ্বাস করি যে দল যদি মনোনয়ন করে, আমি আরও চাঁদাবাজি মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখল মুক্ত এগুলি আমি নিজের হাতেই করতে চাই।
তিনি যদি মনোনীত হয়ে নির্বাচিত হন তাহলে মসজিদ, মাদ্রাসা সহ ধর্মীয় প্রতিষ্ঠানে উন্নয়নের কাজ করে যাবেন।
প্রতিটা কর্মীর সাথে আমার একটা যোগাযোগ ছিল, প্রতি মাসে আমি একটা পড়ালেখার খরচ চালিয়ে যাচ্ছি। এই কিশোর গ্যাং, আমরা যদি তাদেরকে লক্ষ্য না করি, তাদেরকে বুঝের মাধ্যমে যদি না নিয়ে আসতে পারি, তারা দিনের পর দিন নষ্টই হবে। তারা যদি মানুষ হয়, আমাদের সমাজও সুন্দর হবে।
দলীয় স্বার্থে এবং জনগণের স্বার্থে আপনি কোনটাকে প্রাধান্য দেবেন?
আমি নিরপেক্ষভাবে দেখবো এটা কোন দিকে যাচ্ছে, তারপরে এটা সমাধান করব।
এ সময় তিনি চব্বিশের গণ অভ্যুত্থানে নিহতদের প্রতি সমবেদনা জানান এবং আহতদের সেবা শুশ্রূষায় তার অবদানের কথা উল্লেখ করেন। নামাজ আদায় শেষে এক পথসভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পঁচিশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক তাসাদ্দেক হোসেন বাবলু। উপস্থিত ছিলেন আমিনুল ইসলাম আমিন, সাইদ হাসান মিন্টু, শরীফুল ইসলাম সেন্টু, শফিকুর রহমান চুন্নু সহ মহানগর বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দলের স্থানীয় ও মহানগর নেতৃবৃন্দ। এছাড়াও সূত্রাপুর থানার কৃষক দলের সদস্য সচিব ও বিয়াল্লিশ নং ওয়ার্ডের সভাপতি মমতাজুল হক লিটন উপস্থিত ছিলেন। দৈনিক সময়ের অপরাধ চক্র, উম্মে হানি মেঘলা।